কখনো পারে না কারণ অনেক স্ত্রীর লোক কি যদি প্রশ্ন করা হয় আপনার জীবনে সবচেয়ে প্রিয় অনেকে উত্তর দেন মা কেউ বলেন বোন কেউ বা বলেন নানি কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে এমন অনেকগুলো সম্পর্কের কথাই উঠে আসে খুব অভাব লাগে একজনও মানুষ উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় আসলে বাঙালিদের সমস্যা বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যায় নাকি বউ পাগল বলতে ছোট হয়ে যাবে অথবা বাকি পুরুষদের সামনে সম্মান কমে যাবে এমন একজন মানুষও কিনে যার হাসপাতালে বেডির পাশে রাত কাটিয়েছে তার স্ত্রী অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির অভিজাতকের দূরে রেখে স্বল্প বেতনের ছেলে তার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে শ্বশুরবাড়ির ছাল তরকারি ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে নাকি নিজের বিছানা বাঁয়ের রান্না জন্মের পরের বাড়িটা সব ফেলে আসাও অনেক কষ্ট যার কারণে বউ কখনো পিয়নারি হওয়ার যোগ্যতা রাখে না